সিরাডাল আপনার সম্পূর্ণ ফিতার তুলে দিয়ে করা ভাই, যে ফিতার দিয়ে করা, এই যে একদম আরামদায়ক ভাই, এই যে সলিড ফোম দেখছেন, রাবার ফোম দিয়ে, রাবার ফোম দিয়ে একদম আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, মানে বসবেন আর ঘুম চলে আসবে না?
এই যে ঘুমায় আরাম দেখছেন, আরামদায়ক সুপারটা।
ঘুমানো যাবে ভাই, শোয়া যাবে?
হ্যাঁ এই সহজে এই যে ফেলে ভাই, এই যে এই যে ঘুমে ভালো ভাই, দেখছেন ঘুমে গেছে, ঘুম ফিস করা আরামদায়ক ভাই সুপা, দেখে আরাম, সব সব নরম আছে।
হ্যাঁ। আচ্ছা দর্শক, এই যে দেখেন সোফাটা আছে এখানে। আচ্ছা, এই বালিশটা তো ফিক্সড করা না? আচ্ছা আচ্ছা, এটা কত সিটের হবে?
এটা 5 সিটের সুপা হবে, 5 সিটের
5 সিটের। দর্শক দেখেন এই সোফাটা 5 সিটের হবে। দর্শক এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, সিঙ্গেল এটা পাবেন। অলরেডি কিন্তু এই সোফাটা কিন্তু সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে এটা।
সেল হয়ে সামাজ যাবে
দর্শক এটা কিন্তু মানিকগঞ্জ চলে যাবে, মানিকগঞ্জের এক ভাই এটা নিয়ে নিছেন। তো এ হচ্ছে একটা, আর এ হচ্ছে 2 সিট। হ্যাঁ, আর পাশাপাশি আমরা এখানে কিন্তু আরেকটা দিচ্ছি 2 সিটের, মানে মোট 5 সিটের একটা সোফা মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000 টাকা, 16,000 টাকা ভাই। এগুলো কেন
কামাল ভাই, পুরো পান্থপথ জুড়ে কিন্তু শুনতেছি ভাই খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি নাকি ভাই অফার চলতেছে ভাই।
ভাই? সত্য কথা ভাই, খানজাহান ফার্নিচারই খালি অফার দিচ্ছে 20% ছাড়
হ্যাঁ, 20% ছাড়। এটা কি জন্য ভাই?
মাতৃদিবস উপলক্ষে, উপলক্ষে
মাতৃভাষা দিবস উপলক্ষে। দর্শক এই যে দেখেন ওনারা সুন্দর করে আবার ডেকোরেশনও করছে, দেখেন আপনাদের জন্য। এই যে দেখেন বেলুন টেলুন দিয়ে সুন্দর করে সাজায় রাখছে। তো আপনারা আসবেন, একেবারে মনে হচ্ছে বিয়ে বাড়ির মতো একটা সাজ সাজ অবস্থা। হ্যাঁ, তো যাই হোক, 20% ছাড়ে কি দিবেন ভাই আজকে?
সুপার সেট দিব, যে যে সুপা নেবে, একটা আছে সুপার, নতুন সুপা 20% ছাড়,
মানে যে কোনো প্রোডাক্ট কিনবে 20% ছাড়। আচ্ছা তো দর্শক আপনারা বিসমিল্লাহ করে আল্লাহর নাম নিয়ে চলে আসবেন যারা আপনারা এই মাসে সোফা সেট কিনবেন।
ইনশাল্লাহ
হ্যাঁ, আর যারা পরে কিনতে চান সমস্যা নাই, যখন এখন ফুল পেমেন্ট করা দরকার নেই, আপনারা যেটা আছে এটা দিয়ে যান, আপনারা বুকিং দিয়ে যান, দরকার পড়লে 15 দিন 1 মাস পরে ডেলিভারি নেন, সমস্যা নাই।
পরে নেবে না।
আচ্ছা, তো এখানে খুব সুন্দর সুন্দর আমরা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক এন্ড হোয়াইট, একেবারে দাবার কোটের মতো ভাই। একটু বলেন ভাই এখানে কি কি দিচ্ছেন?
এটা হলো আপনার হলো এই যে সুপারটা দেন, পুরো হাতে ফোম দেওয়া, সলিড ফোম দেওয়া আছে, আর বালির গোদেন কত সুন্দর দেওয়া।
আচ্ছা,
এটা হলো ক্যাটালগ ডিজাইন করেছি আমরা। এটা সিট পাচ্ছেন আমরা হলো 6 সিট, 6 সিট পাচ্ছেন, সামনে টেবিল পাচ্ছেন একটা, আবার 4টে মোড়া পাচ্ছেন, হ্যাঁ
6 সিটের একটা না? মানে এটা হচ্ছে এই যে কফি টেবিলও আছে, আবার মোড়াও আছে। মোড়া কয়টা?
মোড়া টেবিল সহ।
আচ্ছা, মোড়া কয়টা থাকবে ভাই?
এই পাথর বাদে এইটা,
আচ্ছা ওকে, এই যে এটা মোড়া কয়টা থাকবে?
হ্যাঁ
4টা।
4টে মোড়া,
আর এখানে হচ্ছে কফি টেবিল থাকবে।
কপি টেবিল 8টা টেবিল উপরে আছে, দুইটে দুইটে দুইটা টেবিল।
কফি টেবিল কয়টা থাকবে? দুইটা কফি টেবিল দেবেন ভাই, কি জন্য ভাই?
এটা মোড়া হিসেবে ব্যবহার করে, কেউ সাইড হিসেবে ব্যবহার করে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, এটাও অনেকে এটার উপর গ্লাস দিয়ে টি টেবিল হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে।
আচ্ছা, আর এখানে যেটা আছে এই সোফাটা হচ্ছে কত সিটের ভাই? এটা 6 সিটের।
এটা আছে 6 সিটের,
কেউ চাইলে ডিভান হিসেবে ইউজ করতে পারবেন, বা কেউ চাইলে সোফা হিসেবে আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ পারবে।
তো আমরা একটু দেখাই সাইডের ডিজাইনটা দেখেন খুব সুন্দর।
সাইড ডিজাইন করতে কত সুন্দর ডিজাইন দেন, কাজ করে দিয়ে আছে, সম্পূর্ণ কাপড়, তুর্কি কাপড়, তুর্কি তুর্কি কাপড়, কালার কর্নার কত সুন্দর কন্ট্রাস্ট।
এটা কি ভাই কাপড় নাকি? আচ্ছা, তুর্কি কাপড় না? আচ্ছা, আর এই যে কুশনগুলো একটু দেখেন ভাই, আরাম হবে তো না?
এই যে আরাম দেওয়ার কোনো আবার খুলে ওয়াশ করতে পারবে, সেম সিস্টেম আছে, এই যে খুলে ওয়াশ করতে পারবে, মোটা কাপড় ওয়াশ করতে পারবেন।
আচ্ছা দর্শক এই যে দেখেন, আপনারা চাইলে আচ্ছা খুলে ওয়াশ করতে পারবেন। আচ্ছা, সো চাইলে দর্শক নিতে পারবেন। আচ্ছা, এরকম বড় বালিশ কয়টা থাকে ভাই?
এর মধ্যে 5টা,
বড় বালিশ 5টা, আর ছোট বালিশ?
সরবালে আছে 4টা।
আচ্ছা ভাই, এখানে তো দেখি বালিশের সমারোহ ভাই, এত বালিশ কি ঘুমাবে নাকি ভাই?
আরাম আর আরাম বা আরাম আর আরাম, আরাম করা আছে ভাই, ঘুমানো সোফা, ঘুমানো সোফা।
ঘুমাবে সোফাতে ভাই? আচ্ছা দর্শক দেখেন ঘুমানোর সোফা আপনারা কিনছেন কিনা আগে পরে আমি জানি না, তো দর্শক যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ
আচ্ছা, খুবই চমৎকার একটা সোফা ভাই। আচ্ছা ভাই, এটাতে কি ডিসকাউন্ট হবে ভাই?
হ্যাঁ, ডিসকাউন্ট হবে।
ভাই অফারের ছড়াছড়ি কিন্তু খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচার আজকে ভাই 20% ডিসকাউন্টে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা ভাই, এটা ব্যাক সাইডেও দিচ্ছেন কাপড়? ওরে ভাই, হ্যাঁ দর্শক, এটা ব্যাক সাইডেও কিন্তু সেম কাপড় দেওয়া আছে, চাইলে নিতে পারেন আপনারা।
ব্যাগটা সেম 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 কাপড়, সেম সেম কাপড়।
আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই দাম?
দাম দিচ্ছি মাত্র 1,20,000 টাকা ভাই, 20,000 টাকা।
1,20,000 টাকা,
সাথে টেবিল একটা ফ্রি,
মানে সাথে আবার টেবিল ফ্রি ভাই?
পাথর টেবিল ফ্রি, আরো 20% ছাড় ফ্রি।
কি বলেন ভাই? হ্যাঁ, মানে সোফার সাথে টেবিল ফ্রি, মাথা নষ্ট না তো ভাই?
না না দিয়ে দেবো ভাই, এটা কিন্তু পাথরের টেবিল, পাথরের, এটা টাইলস দাম কিন্তু ভাই পাথর
হ্যাঁ আচ্ছা দর্শক, এই টেবিলের দাম কিন্তু আছে 30 থেকে 35 হাজার টাকা।
ভাই, এক উঁচু করা যায়, এত ওজন, এক উঁচু করা যায় না, অনেক ওজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো দর্শক আপনারা নিয়ে নিতে পারেন কিন্তু এই সোফাটা যারা নিবেন ওনারা কিন্তু ম্যাচিং করে রাখছে মার্বেলটা, দেখেন আপনারা সোফার সাথে টেবিল কিন্তু অ্যাবসুলেটলি ফ্রি পাচ্ছেন আপনারা।
হ্যাঁ দেখেন মার্বেল দিয়ে নিছে, ফ্রি পাচ্ছেন। হ্যাঁ
আচ্ছা, তারপরে আমরা এখানে আরো কর্নার সোফা আছে। আচ্ছা, অফার চলতেছে কিন্তু দর্শক, এই সীমিত সময়ের জন্য অফার।
এই একটা আছে, একটা আছে
সো আপনারা যারা নতুন সোফা কিনবেন আপনারা কিন্তু অবশ্যই আমন্ত্রণ রইল খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচার।
দেখেন, এটা কিন্তু সলিড ফোম দেয় ভাই, যে সলিড ফোম দেয়, সলিড ফোম, রাবার ফোম দেয় সলিড।
আচ্ছা আচ্ছা, ভাঙবে না তো বাচ্চা টাচ্চা উঠলে ভাই?
না না বাচ্চা না, বাচ্চা বাবলা লাফালে কিছু হবে না, এই যে লাফাচ্ছে দেখছেন, এই যে সব সলিড ফোম দেওয়া।
আচ্ছা আচ্ছা দর্শক দুজনে মিলে লাফালাফি করবেন, কিচ্ছু হবে না।
হ্যাঁ লাফালে কিছু হবে না।
আচ্ছা, খুবই চমৎকার ভাষা আন্দোলন উপলক্ষে কিন্তু ওনাদের একটা ডিসকাউন্ট দর্শক।
এটা সাইডে বললে ভাই যে কাঠের হাতা, কাঠের হাতা দেখছেন, কাঠের হাতা সাইড ডিজাইন করে দিয়ে আছে।
আচ্ছা, এটা কি ভাই, এটা কি করই কাঠ ভাই?
সব সব সেগুন কাঠে ভাই, গ্যারান্টি সহ, গ্যারান্টি সহ নেবেন সেগুন কাঠ আমাদের।
হ্যাঁ সত্যি তো?
খানজাহান ফার্নিচার করে কাঠ বেছে না ভাই, করে কাঠ বেশি না আমরা, একদম সব গর্জন সেগুন, গ্যারান্টি আছে।
হ্যাঁ না কেরোসিন কাঠ দিচ্ছেন ভাই? হ্যাঁ আচ্ছা, সো দর্শক আপনারা যারা আসবেন অবশ্যই আমন্ত্রণ রইল আপনাদেরকে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আচ্ছা ভাই, এই সোফাটা কত সিটের হবে?
এটা 5 সিটের, হ্যাঁ আর দেওয়া যাবে, দেওয়া যাবে।
5 সিটের না? আচ্ছা, কেউ চাইলে কি 6 সিট করা যাবে? হ্যাঁ আচ্ছা, তো দর্শক এই যে দেখেন নিচের যে বর্ডারটা, এটাও কিন্তু বিটটা যেটা সেগুন কাঠ, এখানে যেটা আছে হাতলটা এটাও সেগুন কাঠ, অল বডিটাই সেগুন কাঠ।
সেগুন কাঠ দিয়া, সেগুন কাঠ দিয়া ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা, আর ভাই এটা কাপড় যেটা
এটা তুর্কি, তুর্কি বল, তুর্কি, হ্যাঁ তুর্কি, পিছনে ডিজাইন করে দেওয়া আছে, ডিজাইন করে দেওয়া আছে, পিছনে ডিজাইন করে দেওয়া আছে।
তুর্কি, সত্যি ভাই? হ্যাঁ আচ্ছা, সত্যি তুর্কি ভাই না লোকাল কাপড় ভাই?
এই যে খুলে দেখাচ্ছি মোটা কাপড় তুর্কি, না তুর্কি, তুর্কি কাপড়, হ্যাঁ তুর্কি দেখাবেন।
হ্যাঁ তুর্কি কাপড় দর্শক, এই যে দেখেন। আচ্ছা, এই যে কুশন থাকবে 5টা আর ছোট বিড়া থাকবে 2টা।
5টা, দুটো, 4টা,
আচ্ছা দর্শক দেখেন খুবই চমৎকার একটা সোফা, খুবই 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 ড্যাশিং। এটা কত দিচ্ছেন ভাই দাম?
মাত্র 45,
মাত্র 45। আর ডিসকাউন্ট?
ডিসকাউন্ট 20%। হ্যাঁ যান,
ডিসকাউন্ট দর্শক 20% কিন্তু অলরেডি থাকছে। সো আপনারা আমাদের আস্কিং যে প্রাইস আছে তার থেকে 20% ডিসকাউন্ট দিয়ে যেটা দাম আসে সেই দামটা কিন্তু আপনারা পেমেন্ট করলেই কিন্তু অলরেডি চলবে। আর ভাই এগুলো কি গুণ পোকা আসবে?
গুনে গুনে 30 বছর গ্যারান্টি, গ্যারান্টি 30 বছর গ্যারান্টি, গ্যারান্টি
ঘুণ পোকার জন্য 30 বছরের গ্যারেন্টি কিন্তু দর্শক আপনারা কিন্তু পাচ্ছেন। আচ্ছা ওকে, আর পুরো বাংলাদেশ জুড়েই তাদের ডেলিভারি ব্যবস্থা থাকবে।
ইনশাল্লাহ। আমাদের কাস্টমার দেখেন ভাই, ওখানে কাস্টমার দেখছে সব আমার কাস্টমার ভর্তি ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক দেখেন আপনারা অফার চলতেছে, তো এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য।
হ্যাঁ
সো দর্শক আপনারা দেরি না করে কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসবেন। আচ্ছা আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, সি গ্রিন কালারের একটা কর্নার সোফা।
এই একটা সোফা আছে ভাই, কর্নার সোফা।
এটা ভাই এগুলা যদি ঘরে থাকে ভাই সারাদিন আরাম করবেন, রাইট?
মন বলা যাবে, মন বলা যাবে ভাই, মন বলা যাবে।
আচ্ছা আমরা একটু দেখাই এখানে কি কি।
এই দেন, এটা সাইডে হাতের সলিড কাঠ দিয়া দেখছেন, এর নিচে সলিড কাঠ দিয়ে ঘুরে দিয়া, কারণ ফাইবার দেখেন ভাই, ফাইবার কি সলিড কাঠ সাইডে ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
5টা বালিশ দিয়া, টেবিলগুলো মোটা, অনেক মোটা টেবিল দিয়ে করা আছে। 5টা বালিশ পাচ্ছে, একটা ম্যাগাজিন টেবিল পাচ্ছে, আর এখানে আপনার হলো দুটো কুশন পাচ্ছে, 3টে বেঞ্চ দিয়ে করে দেওয়া আছে একদম 5 সিটে।
আচ্ছা ওখানে হোল্ড করছে কেন ভাই এখানে?
ওখানে আপনার পানি বোতল রাখতে পারবে, এই জন্য রাখতে পারবে, মোবাইল রাখতে পারবে, হ্যাঁ এই জন্য রাখছে।
আচ্ছা আচ্ছা, মামপট রাখার জন্য, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
একটা ডয়ার আছে,
ওকে।
হ্যাঁ
দর্শক আজকে কিন্তু অফার আমাদের, তো আজকে শুক্রবারের অফারে কিন্তু আপনারা যারা অর্ডার করবেন তার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ভাইয়া এই সোফাটা কত সিটার?
5 সিটের
5 সিটের সোফাটা হবে। দর্শক পুরো বাংলাদেশ জুড়েই কিন্তু আপনারা ডেলিভারির ব্যবস্থা পাবেন, ডেলিভারি নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না কিন্তু। আস্কিং প্রাইস কত ভাই আপনাদের?
55
55,000 টাকা। দর্শক এত চমৎকার একটা সোফা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 55,000 টাকাতে। দর্শক তো এই অফারটা কিন্তু আমাদের যা এই ফেব্রুয়ারি মাস উপলক্ষে কিন্তু সারা মাস জুড়ে কিন্তু আপনারা দর্শক এই অফারটা পাবেন, আর পুরো বাংলাদেশ জুড়ে ডেলিভারি থাকবে। আর আমাদের তরফ থেকে কিন্তু, কোম্পানির তরফ থেকে কিন্তু ভাই 20% ডিসকাউন্ট। হ্যাঁ আচ্ছা দর্শক ভাষা আন্দোলন উপলক্ষে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কিন্তু 20% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, নতুন হ্যাঁ ডিসকাউন্ট।
তো এই যে দেখেন আমাদের প্রচুর প্রচুর এই যে আমাদের কাস্টমার চলে আসছে, দেখেন এই যে ছোট ছোট কাস্টমারও আসছে কিন্তু দেখেন আপনারা। সো দর্শক আপনারা আপনাদের ঘরটাকে যারা নতুন ভাবে সাজাতে চান অবশ্যই অবশ্যই ঘুরে যাবেন আপনারা আমাদের শোরুম থেকে।
ভাই দেখেন
আচ্ছা কামাল ভাই, আমরা এখানে আরেকটা একদম সাদা শুভ্র একটা, মানে যে সমস্ত আপুরা আপনারা অফ হোয়াইট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট চয়েস দর্শক, একটা বেস্ট চয়েস। এই যে দেখেন এত চমৎকার দর্শক, এত সুন্দর ডেকোরেশন আর এত সুন্দর অফার শুধুমাত্র আপনাদেরই জন্য। সো পুরো ফ্যামিলি জুড়ে কিন্তু আপনারা ঘুরে যাবেন খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচার থেকে। ভাই এই আচ্ছা এখানে কি কাঠ দিয়েছেন ভাই আপনারা?
এটা সব সেগুন কাঠ দিয়া আর গর্জন কাঠ দিয়া, আর গর্জন
সেগুন আর হচ্ছে, আচ্ছা আচ্ছা ভাই অফারটা কি থাকবে এই সোফার উপর?
থাকবে ইনশাল্লাহ
আচ্ছা দর্শক অফার কিন্তু থাকবে। আচ্ছা প্রাইসটা কত দিচ্ছেন আপনারা এই 5 সিটার?
65,000।
65,000 টাকা, 65,000 টাকা। আচ্ছা কামাল ভাই এই যে হোয়াইট অফ হোয়াইট কালারের যে সোফাটা আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ আচ্ছা এটা কত দাম দিচ্ছেন ভাই?
জি জি, মাত্র 65,000 টাকা।
আচ্ছা ডিসকাউন্ট 20% থাকবে তো ভাই?
20% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা দর্শক, পুরো বাংলাদেশ জুড়ে ডেলিভারি পাবেন আপনারা, হোম ডেলিভারি পাবেন দর্শক, আপনাদের আসতে হবে না, আপনারা আর প্রোডাক্টের জন্য টাকাও দিতে হবে না, আপনারা প্রোডাক্ট দেখে শুনে বুঝে আমাদেরকে পেমেন্ট করার কিন্তু সুযোগ আছে।
এটা পিছে কিন্তু ফিলাই দিয়ে করা, পিছে ফিলাই দিয়ে করা, হ্যাঁ পেপি দিয়া সাইডে ব্যান্ড করে দিয়ে আছে, সেগুন বাড়ি সেগুন কাটতে করা।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে ফ্যাব্রিক দেওয়া তো? আচ্ছা আচ্ছা, ওকে, বাইরে কিন্তু সেগুন কাঠের উপর পাচ্ছেন আপনারা
আর কাপড় কিন্তু আমি করবো তুর্কি কাপড়, তুর্কি, এটা কিন্তু অরিজিনাল তুর্কি কাপড় দেখেন ভাই, অরিজিনাল তুর্কি, এই যে তুর্কি কাপড়।
সম্পূর্ণ। আচ্ছা দর্শক, এই যে দেখেন,
অনেকে বলে কাপড় বলে দেয় একটা ভাই, আমার যাবো তাই দিছি ভাই, দেন এই মিলে তুর্কি, অরিজিনাল তুর্কি, তুর্কি এই যে অসবল তুর্কি কাপড় লেখা আছে।
আচ্ছা অরিজিনাল তুর্কি ফেব্রিক। আচ্ছা ভাই, এই সোফাগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই আপনারা বলেন?
30 বছর কাঠের গ্যারান্টি, 10 বছর ফর্মের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে। সো দর্শক দেখেন আমাদের লোকেশনটা দেখেন আপনারা, আর হচ্ছে আমাদের হিউজ পরিমাণ দেখেন বিশাল বড় আউটলেট আমাদের বসুন্ধরা সিটি মার্কেটের অপর পাশে।
খাবা খান জানালি রহমতুল্লাহ ফার্নিচার।
তো সপরিবারে সবাই চলে আসবেন দর্শক, আর এই ফেব্রুয়ারি মাস উপলক্ষে কিন্তু অফার চলতেছে। সো দর্শক ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।